আসসালামু আলাইকুম বন্ধুরা, মা ছেলের ডেলি ব্লগে আপনাদের সকলকে স্বাগতম।
আব্বু গায়ে পড়বে।
আবে
আজকে আমি আমাদের বাড়ির হাঁস মুরগির ডিম রান্না করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
এই আব্দুল্লাহ, ঝুড়ি নিয়ে আসো, ঝুড়ি নিয়ে আসো।
ঝুলি ঝুলিটা
না, ডিম আস্তে আস্তে, হুম, আস্তে ভেঙে যাবে তো, ডিম আস্তে রাখতে হবে না।
ফাটাইছেও না একটা।
নাও, আস্তে করে রাখো, আস্তে করে এক সাইড করে সুন্দর করে।
হয়েছে।
নাও,
আমি কবুতরের ছেড়ে দিচ্ছি না মুরগি। আমি
ওই যে এখানে দিতে হবে, এখানে উপরে দিতে হবে।
আমি আমি বলে আমি অনেকদিন ঘুরে যাই না। ছাগল ফাটাটা কই?
ওই ফাটাটা দিয়ে তুমি দাও, আগে করো না, আগে করো না, ফেটে গেছে।
কই কই আমি দিব।
আচ্ছা দাও, এখানে দাও, তাড়াতাড়ি দাও, ভেঙে দাও।
দিচ্ছি।
নাও আস্তে। হ্যাঁ, সব ফেলে দিলা তুমি, যে করতেছো কাজ। যাও, হাত দিয়ে আসো, যাও।
এই একটা বানি এখানটা দেবো। এই জন্য আমার আঙ্গুলে ঢুকাই দাও এইটা।
কেন আঙ্গুলে ঢুকাবা?
না না, আমি স্পাইডারম্যান হবো। এটা কিভাবে
বসো, সুন্দর করে বসো। হুম, নাও,
হয়েছে?
এদিকে আসো, এদিকে আসো।
কি আম্মু, আমি একটু খেলবো।
তারপরে কেমন দেখতে কাপড় আমি দিব বলে বলে, কিন্তু কাজে
আচ্ছা দাও।
ডিমটা শেষমেশ হইল।
হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে বাবা।
আমি কিন্তু ডিমটা দিতে দিলাম না। আমি আদা রসুন বাটা দিব কিন্তু,
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আর লবণও দিব। চামচটা লবণের ভিতরে ঢুকে দাও।
এখানেই রাখো
ঠিক আছে,
না, ওই যে ওগুলো ছিলে রাখো আবু, চোচাগুলো এখানে রাখিও না, এই যেখানে উঠাই দাও, ছিলতেছো না, ছিলে এখানে রাখো, প্লেটে রাখো, চোচাগুলো থাকার মধ্যে চোচা ছিল এইভাবে না, এইভাবে বাড়ি দাও একটা, দাঁড়াও দাঁড়াও, এরকম ছিল, ছিলে প্লেটে রাখো, নিচে ছিল, ছিলে ছিলে পানির মধ্যে রেখে দিছো তুমি, ছিলে প্লেটে রাখো, আবার পানিতে রাখো।
প্লিজ একটু আমি তো দিলি। কি কি লাগবে আমার?
এখন বলো, তারপরে কি পাঁচফোড়ন, আদা রসুন জিরা বাটা, ঠিক আছে,
এবার দেই,
অল্প করে দিবা, বেশি না, হইছে হইছে হইছে, অল্প একটু এক চিমটি দাও। হুম নাও, এত রান্না করবে সব নাও,
এবার কি দিব?
এই যে আস্তে দাও, এভাবে আস্তে করে কড়াইটাতে আস্তে করে দিয়ে দিতে হবে। হ্যাঁ আস্তে আস্তে করে এই যে এরকম করে ছেড়ে দিতে হবে। হ্যাঁ
আরেকটা আছে দিচ্ছি।
হ্যাঁ দাও দাও দাও। হুম আসো রে আব্দুল্লাহ, আসো।
কি দিব?
পাঁচফোড়ন দাও, অল্প করে দাও, একটু হাতে করে দাও, অল্প একটু দাও দাও, হয়েছে হয়েছে, আর না আর না, দাও যে পেঁয়াজ মরিচগুলো দিয়ে দাও,
পাঁচফোড়ন, পেঁয়াজ,
যেটা দিয়ে দাও, দাও দেখো, দাও দাও তাড়াতাড়ি দাও, দাও সুন্দর করে দাও,
মরিচ,
ভালো করে দাও, বেশি করে দাও,
লবণ বেশি করে একটু, এতটুকু।
যে দাও, হুম দাও, হুম, হয়েছে হয়েছে,
এবার মিক্স করবো কি দিয়ে?
মিক্স বাবাকে নিতে বলো।
বাবা পাতা উঠছে না। আর কি দিব? একটু
তাড়াতাড়ি তাড়াতাড়ি কর।
দাও, আস্তে করে দাও, আস্তে করে
ধনিয়া পাতা দিয়ে দিলাম আমি।
দাও, দাও। হয়েছে। একটু একটু মশলার গুঁড়া দিয়ে দাও, ভাজা মশলার গুঁড়া।
দিব ভর্তা, এবার দিব ভর্তা দিয়ে দিব, এবার ডিম দিয়ে দিব, এবার আলু দিয়ে দিব, এবার ধনিয়া পাতা দিয়ে দিব।